Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে প্রায় বিকেল ছটা মতো। ঘুম থেকে উঠে চাটাও খাওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম এখানে একটুখানি ঝাড়াঝাড়ি করে নিই। রোজ যেটা এখন রুটিন বানিয়ে নিয়েছি আমি মাকড়সার জন্য, মানে মাকড়সার অত্যাচারে দায়ে পড়ে বানিয়েছি এই রুটিনটা, যে প্রায় দিনই চেষ্টা করি একটু করে ঝেড়ে দেওয়ার, তাহলে সাইডে যে মাকড়সার জালিগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। আবার একটুখানি করে স্প্রেও করে দিচ্ছি যাতে মাকড়সার ছোটো ছোটো বাচ্চা যেগুলো থাকে সেগুলো সব মরে যায়। ওই দিকের কাজ হয়ে যেতে চলে এসেছি ব্যাকইয়ার্ডে। ব্যাকইয়ার্ডের এই জায়গাটা আগের বছরই আমাদের প্ল্যানিং ছিল যে এখানটায় আমরা গাছ লাগাবো, তার জন্য সরটাকে তুলে এখানের মাটিটাকে খুঁড়ে রেখেছিলাম, কিন্তু পুরো জায়গাটায় আমরা গাছ লাগিয়ে উঠতে পারিনি। আর কিছু যে মানে যে কটা গাছ লাগিয়েছিলাম তার মধ্যে কিছু গাছ মরেও গেছে, যেমন গোলাপগুলোকে ঠিকঠাক যত্ন করিনি। গোলাপের গোড়ার মানে যেই গোড়ার জায়গাটায় সেখানে একটু মালচ দিতে হতো শীত পড়ার আগে, যেহেতু সেটা দিইনি তার জন্য গোলাপ গাছগুলো মরে গেছে। সেই গোলাপ গাছগুলোকেও তুলে দিয়েছি। তুলে ভাবছি এখানে মাটিটার উপরে এত আগাছা আরও এক্সট্রা ঘাস এত বেরিয়ে গেছে, সেগুলোকেই সব খুঁড়ে তুলে দিলাম। এর উপরে ভাবছি এবার উইড প্রোটেক্টার দিয়ে দেবো, তাহলে এই আগাছা বেরোনোর মানে ঝামেলাটা আর হবে না কখনো। তাই এখানটা আবার গোলক খুঁড়ে দিয়েছে, খুঁড়ে দিয়ে যে ঘাস আর যে লতা পাতাগুলো ছিল সেগুলোকে সব তুলে দিলাম। কিছুটা জায়গা খোঁড়া হয়েছে, এখনও বেশ অনেকটাই বাকি। আসলে একদিনে সবটা হয় না, কারণ এটা খুঁড়তেও বেশ মানে টাইম লাগে আর গায়ের শক্তিও লাগে, কারণ মাটিটা বেশ শক্ত। তবুও তো কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তাতে কিছুটা নরম হয়েছে, তা না হলে এখানকার মাটি যা শক্ত। এই যে এখানে কিছুটা আরও বাকি ছিল গোলাপ গাছের গোড়াটা, সেটাকেও তুলে দিলাম টেনে। যতটুকু মাটিগুলো খুঁড়ে রেখেছিল সেই জায়গাটায় যা যা ময়লা ছিল পরিষ্কার করে এই ব্যাগটার মধ্যে ভরে রাখলাম। আর যে মাটির ডেলাগুলো ছিল, মানে চাঁইগুলো হয়েছিল বড় বড়, সেগুলোকেও একটু করে ভেঙে দিলাম, কারণ উইড প্রোটেক্টার দিতে হবে, ওরকম বড় বড় মাটির ডেলা থাকলে দেওয়া যায় না। এখনও দেখুন এই দিকটা পুরো বাকি আছে। আগের বছর এইরকমভাবে খুঁড়েছিলাম পুরো জায়গাটা, কিন্তু দেখুন কীরকমভাবে ঘাস আগাছা সব বেরিয়ে গেছে। এই জায়গাটা আবার নেক্সট ডে গোলক খুঁড়ে রাখবে, তারপরে আমি আবার পরিষ্কার করে নেব। এই মাটিটা খোঁড়াই একটুখানি প্রবলেম।
চলুন, ওই দিকের কাজ হয়ে গেছে। এখানে এসে দেখছি অপরাজিতা গাছগুলোও না বেশ তত্তর করে বাড়ছে। দুটো গাছ তো অলরেডি বেরিয়েছিল, সাইড থেকে দেখছি আর একটা ছোট্ট বেরিয়েছে। আরও অনেক বীজ ছড়িয়েছি, হয়তো আস্তে আস্তে এবার বেরোবে। তাই এগুলো যাতে বেয়ে উঠতে পারে তার জন্য একটা সাপোর্ট তৈরি করছি। আমার কাছে কোনো দড়ি ছিল না, এরকম কটা বাঁশকঞ্চি টাইপের ছিল, সেগুলোকেই আমি এখানে মানে মাটির মধ্যে পুঁতে দিয়েছি আর এরকম উল দিয়ে এইভাবে আমি আটকে দিচ্ছি, যাতে এগুলো নড়াচড়া না করতে পারে আর সুন্দর বেয়ে উঠতে পারে। সব থেকে ভালো হয় গাছটাকে যদি কোনো দেওয়ালের গায়ে রাখা যায়, সেই দেওয়াল বেয়ে বেয়ে এত সুন্দর ঝাঁকড়া হয়ে বাড়তে থাকে, দেখতেও খুব ভালো লাগে, সাপোর্টও পায়। কিন্তু এখানে এত মাকড়সা, পুরো ঘরটা সাইডে সাইডে মাকড়সাতে ভর্তি, এটাকে যে লাগাবো মাকড়সা এই গাছটাকেও শেষ করে দেবে। তাই এইভাবে বাঁশকঞ্চি দিয়ে একটু উল দিয়ে আটকে দিলাম, যাতে ওই উল বেয়ে বেয়ে বাঁশকঞ্চি বেয়ে বেয়ে উঠতে পারে। বাগানের কাজটা শেষ করে চলে এসেছি কিচেনে, ভাবছি একটু ডিনার বানিয়ে নেব। আজকে ফ্রিজে যা আছে তার মধ্যে একটুখানি মাটন আছে, আমার আর মাটন খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম এখানে একটুখানি পোস্ত বেটে নিই, পোস্ত বাটি করব। পোস্ত বাটি খেতে না দারুণ লাগে। পোস্ত বাটি, সাথে একটু আলু সেদ্ধ আর একটা ডিম সেদ্ধ, ব্যাস আর কি চাই। পোস্তটাকে জলের মধ্যে অল্পক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটার মধ্যে অল্প একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে বেটে নিয়েছি, কারণ পোস্ত বাটি একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। তারপর তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল আর পরিমাণ মতো নুন। এরপর এটাকে অল্প আছে আস্তে আস্তে ফোটাতে হবে। ফুটতে ফুটতে এটা যখন একদম ড্রাই হয়ে যাবে, একদম পুরো জলটা শুকিয়ে যাবে, তখন এটা রেডি হয়ে যাবে বাটি পোস্তর জন্য। চলুন, এখানে অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ দুটো কাঁচা লঙ্কা দেওয়ার পরও দেখছি যেন ঝালটা একটু কম হয়েছে, কারণ এই পোস্তটা আমার ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। পোস্ত ওইদিকে হচ্ছে, পোস্ত বসানোর আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম যাতে সব একসাথেই হয়ে যায়। তাই এখানে পোস্তটাও হয়ে এসছে, সাথে দেখলাম ভাতটাও হয়ে গেছে, তাই ভাতটা নামিয়ে নিলাম। আর এখানে দেখুন পোস্তটা একদম ড্রাই ড্রাই হয়ে গেছে আর বেশ প্যানের গায়ে লেগে যাচ্ছে, ওটাকেও খুন্তি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিই। ওইটাই খেতে বেশি ভালো লাগে জানেন তো, যেটা কড়ার গায়ে বা প্যানের গায়ে লেগে যায়। যাই হোক, পোস্ত হয়ে গেছে। এবার এখানে একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি আলু সেদ্ধটাকে মাখবো বলে। আলুও সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আলু আর ডিম একদিকে সেদ্ধ হচ্ছিল। এখানে আলুটা সেদ্ধ হয়ে যেতেই ফোর্ক দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম। তার মধ্যে অল্প একটু নুন আর এই শুকনো লঙ্কা আর যেই তেলে ভেজেছি সেই তেলটাও দিয়ে দিলাম। ওই ভাজা তেলটার এত সুন্দর গন্ধ লাগে, ওই গন্ধতেই খাওয়া হয়ে যায়। লঙ্কা যারা ঝাল লাগে তাদের লঙ্কা না মাখলেও চলবে, তবে আমি যেহেতু একটু ঝাল খেতে ভালোবাসি তাই লঙ্কাগুলোকে ফেলি না, লঙ্কাগুলোকে ভালো করে চটকে চটকে মেখে নিই যাতে আলু সেদ্ধটা একদম লাল লাল মাখা হয়। চলুন, এখানে অনেকটা আলু সেদ্ধ হয়ে গেছে, এতটা আলু সেদ্ধ হয়তো নেব না, তার মধ্যে থেকে কিছুটা কালকের জন্য রেখে দেব।
এখানে নিয়ে নিলাম আলু সেদ্ধর পাশে একটা ডিম আর অল্প একটুখানি বাটি পোস্ত, আর সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। আর কি চাই বলুন? এই টাইপের খাবারগুলো খেতে না আমার খুব ভালো লাগে। এত সিম্পল, বানাতেও এত কম টাইম লাগে, অথচ খেতেও ভীষণ ভালো লাগে। এর কাছে আমার মাটন বা চিকেন যাই দিক না কেন কিছুই ভালো লাগে না। রোজ যদি আমাকে কেউ এই টাইপের জিনিস দিয়ে ভাত খেতে দেয় তাই আমি খেতে রাজি আছি। আমি এতটা পছন্দ করি এই রকম সিম্পল খাবারগুলো খেতে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, আর এখন ঘড়িতে বাজে প্রায় সকাল সাতটা মতো। ওই সকালে যেমন উঠে পড়ি, আজ একটু কাজ আছে তাই তাড়াতাড়ি উঠে পড়েছি। এখানে সকালবেলা উঠেই যে আমি ধূপ জ্বালাই সেটাই জ্বালিয়ে দিচ্ছি। ধূপের মধ্যে আগে আমি লম্বাগুলোই জ্বালাচ্ছিলাম, কারণ এগুলো শেষ হয়ে গেছিলো মাঝখানে। আবার নতুন কয়েকটা প্যাকেট আনিয়েছি, চার প্যাকেট এসছে, তার মধ্যে এইটা হলো নাকচম্পা। এই গন্ধটা আমার সবথেকে বেশি ভালো লাগে। চলুন এখানে একটা জ্বালিয়ে দিই, আর একটা ওইখানে যে ক্রকারি ইউনিটটা আছে ওর ওপরে জ্বালিয়ে দিই। একসাথে দুটো ধূপ জ্বালিয়ে দিই যাতে পুরো ঘরটা সকালবেলায় একদম সুন্দর গন্ধতে ভরে ওঠে। যারা বাড়িতে ধুনো দিতে পারেন তাদের জন্য তো আরও ভালো। আমারও খুব ইচ্ছে করে জানেন মাঝে মাঝে বাড়িতে একটু ধুনো দিতে, কিন্তু ধুনোতে এত বেশি ধোঁয়া হয়, আমাদের এই বাড়িগুলোতে ফায়ার অ্যালার্ম লাগানো থাকে, তাই এই ধুনোর ধুঁয়োতে ফায়ার অ্যালার্ম বেজে উঠবে, তাই আমরা দিতে পারি না। ঘরে ধুনো দিলে ধুনোর গন্ধে ঘরটা বেশ সুন্দর একটা গন্ধে তো ভরে ওঠেই, সাথে সাথে ঘরের মধ্যে যেসব ইনসেক্ট থাকে, পোকা মাকড়, মাছি, মশা, সেগুলোও সব বেরিয়ে যায়। তাই আমি বিশেষ করে দেখতাম মাকে সন্ধ্যের দিকে ধুনো দিতে, বিশেষ করে বর্ষাকালের সন্ধ্যাবেলায় আর শীতকালের সন্ধ্যাবেলায় মা খুব ধুনো দিত, যাতে মশা মাছি এগুলো ঘরের মধ্যে যা থাকে সেগুলো বেরিয়ে যায়। চলুন চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি বাইরে। সকালবেলায় চা খাবো আর আপনাদের সাথে আড্ডা মারবো না, এটা হতেই পারে না। তাই চা নিয়ে আপনাদের সাথে চলে এসেছি, আর বাইরে বসেই চাটা খাই এখন আমি, কারণ এত সুন্দর ওয়েদার আর পাখির কিচিরমিচির, মনটা পুরো জুড়িয়ে যায় চা খেতে খেতে। তারপরে পুরো এনার্জি নিয়ে নিই, তারপরেই একেবারে সংসারের বিভিন্ন কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়ি। আজকের আকাশটা একটু হালকা হালকা মেঘলা আছে বলে বেশ সুন্দর হালকা আলোতে চারিদিকটা খুব সুন্দর দেখতে লাগছে। বিশেষ করে ঘাসটা দেখুন কি গ্রিন লাগছে, আর বেশ ফুরফুরে হাওয়াও দিচ্ছে। চা নিয়ে যে সকালবেলায় বাইরে বসে থাকি, মনে হয় বসেই থাকি, আর কাজে যেতেই ইচ্ছে করে না, কারণ এত সুন্দর ওয়েদার, এত ফুরফুরে হাওয়া দেয়, আর ভালো লাগে না অন্য কাজ করতে। মনে হয় এখানেই বসে বসে কিছু হয় গান শুনি, নইলে কারোর সাথে কথা বলি। কিন্তু উপায় নেই, সময় যেমন কারোর জন্য কখনো থেমে থাকে না, কাজও সেরকম থেমে থাকে না। যখন সময় হবে ঠিক খাবার জন্য সবাই চলে আসবে, তখন কি দেব? তাই কাজ তো শুরু করতেই হবে। তাই চলে এসেছি কিচেনে। আগে এখানে যে বাসনগুলো রাখা ছিল সেগুলোকে সব গুছিয়ে রাখছি।
চলুন সকাল সকাল ডিশওয়াশারটা খালি করে নিই, এরপরে যা টুকটাক বাসন পড়তে থাকবে কিছু কিছু তো হাতে ধুয়ে নিই, আবার কিছু কিছু ডিশওয়াশারে রাখতেও শুরু করি। তাই সকালবেলা ডিশওয়াশারটাকে খালি করতেই হবে। তবে আজকে ডিশওয়াশারটাকে একটুখানি ক্লিনও করবো ভাবছি, অনেক দিন ডিপ ক্লিনিং করা হয়নি, কারণ ডিশওয়াশারটাকে সময় সময় ক্লিন না করলে ভেতরে বেশ ময়লা হয়ে যায়, আবার জ্যামও হয়ে যায়। এর যে ফিল্টারগুলো আছে ভেতরে সেখানগুলোকেও একটুখানি ভালো করে পরিষ্কার করতে হয়। তাই ভাবলাম আজকে করব আর আপনাদের সাথেও এইভাবে শেয়ার করব, যাতে আপনাদের সুবিধে হয় যে আমি কিভাবে ডিশওয়াশার ক্লিন রাখি সেটা আপনারাও জানতে পারবেন। তবে এটা মাসে একবার বা দুবার করতে পারলে তো খুবই ভালো, কিন্তু অনেস্টলি বলবো আমারও হয় না মাসে একবার, হয়তো দু মাসে একবার হয়। আপনাদেরকে আগের ব্লগেই বলেছিলাম যে সকালবেলা আমি এরকম গান চালিয়ে দিই, ফোনে মাঝে মাঝে চালিয়ে নিই যেদিন ব্লগ করি না। আজকে যেহেতু ফোনে ব্লগ করছি তাই আমার এখানে যে ফ্রিজে যে সিস্টেমটা আছে ওখানেই চালিয়ে দিয়েছি। ওখানে গান চলতে থাকে আর আমি একদিকে কাজ সারতে থাকি। খুব ভালো লাগে জানেন, সকাল সকাল এরকম বাঁশির সুর শুনলে না মনটা খুব খুশি হয়ে যায়। চলুন এবার ডিশওয়াশারটাকে ক্লিন করে নিই, এক ঘন্টার মতো তারপরে চালিয়ে দেবো, এক ঘন্টার মধ্যে সুন্দর ক্লিন হয়ে যাবে। নিচের যে র্যাকটা আছে সেটাকে আগে খুলে নিই, কারণ নইলে ভেতরটা পরিষ্কার করা যায় না। তারপরে একটা ব্রাশ দিয়ে এই সাইডে সাইডে ভীষণ একটা শ্যাওলা মতো জমে যায়, ওই তেল যে থালা টালার মধ্যে অনেক সময় তেল লেগে থাকে, তেলের জন্য এই জায়গাটা একটা শ্যাওলা টাইপ হয়ে যায়। আর এই ফিল্টারটাকেও খুলে নিই, খুলে এই ফিল্টারটাকেও ভেতর থেকে ভালো করে ক্লিন করতে হয়। সাইডগুলো একটু ঘষে দিলে কি হয়, তারপরে যখন মেশিনটা চালিয়ে দিই সুন্দরভাবে এগুলো সব পরিষ্কার হয়ে ধুয়ে চলে যায়। ফিল্টারটাকেও আগে একটু পরিষ্কার করে নেবো, তাই খুলে নিলাম। এখানে আরও ভেতর থেকে আর একটা পার্ট খোলা যায়, দুটোকেই খুলে ভালো করে জল দিয়ে, জলের ফোর্সে একটুখানি সাবান দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ভালো করে এটাকে ক্লিন করে দিই। যা যা খাবার রয়ে যায় প্লেটের মধ্যে বা কিছুতে, সেই খাবারটা এর মধ্যে ছাঁকা হয়ে যায়, ফলে সেই নোংরাগুলো এখানে জমা হতে থাকে, সেটাকেই ভালো করে ধুয়ে আমি এখানটায় পরিষ্কার করে নিলাম। চলুন এটা পরিষ্কার হয়ে গেছে, এবার এটাকে আবার জায়গা মতো রেখে দিই, মানে জায়গা মতো আটকে দিই। এবারে এর মধ্যে আমি বেশ অনেকটা বেকিং সোডা দিয়ে দেবো, ভালো মতো করে অনেকটা বেকিং সোডা দিয়ে দিচ্ছি, এখানে ছড়িয়ে দেবো চারিদিকে। তারপরে এর মধ্যে ওপরের যে র্যাকটা আছে, ওপরের বাসন রাখি যেই র্যাকে, সেখানে দুটো এখানে ছোট্ট ছোট বাটি রেখে তার মধ্যে ভিনিগার দিয়ে দিলাম। এরপরে এখানে যে আমরা ডিশওয়াশারের জন্য যে পটগুলো ইউজ করি সেই পটগুলো দুটো দিয়ে দেবো। একটা দিলেই হয়, তবে আমি ভাবলাম অনেক দিন ক্লিন করিনি তাই দুটো দিচ্ছি। একটা এখানে দিচ্ছি আর একটা ভেতরে এমনিই দিয়ে দেবো। দিয়ে এটাকে বন্ধ করে দেবো। তারপরে সিঙ্কে যতক্ষণ না গরম জল আসে ততক্ষণ এটাকে চালিয়ে রাখবো, যাতে পাইপের মধ্যে গরম জল আসে। পাইপের মধ্যে গরম জল এলে তাহলে ডিশওয়াশারের মধ্যেও গরম জল আসবে। গরম জল এলে খুব ভালোভাবে ক্লিন হবে। এরপরে ডিশওয়াশারটাকে এক ঘন্টার মতো চালিয়ে দিলাম। ওইদিকে ডিশওয়াশার চলতে থাক, মানে ক্লিন হতে থাক, আমি এখানে ওপরে চলে এসেছি আমাদের বেডগুলো ঠিক করতে। সকালবেলা ঘুম থেকে উঠে যে যার কাজে উঠে চলে গেছে, এবারে ভাবলাম ঘরটরগুলো একটুখানি গুছিয়ে নিই। গুবলু গোলক দুজনেই যেহেতু সকাল সকালই উঠে পড়ে, তাই বিছানাটাও তাড়াতাড়ি তোলা হয়ে যায়। খুব দেরি করে আমার বিছানা তুলতে ভালো লাগে না, কারণ খুব ঘরটা নোংরা নোংরা লাগে। তাই সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গেলেই সাথে সাথে আমি সব ক্লিন করে নিই। ওপরে যখন এসেছি ভাবলাম একেবারে জামা কাপড়টাও কাচতে দিয়ে চলে যাই। অনেক জামা কাপড় জমা হয়ে গেছে, আবার একদিন রেখে দিলে আরও বেশি বেড়ে যাবে। তাই ভাবলাম না এই সময় সকালবেলায় দিয়ে চলে যাই, একটু পরে এসে আবার ড্রায়ারে দিয়ে দেবো। গুবলুর ঘরের বিছানাটা তুলতে গিয়ে দেখছিলাম পিলোটা একটু নোংরা হয়েছে, মানে গতকাল রাত্রে হয়তো ওর নাক দিয়ে ব্লিডিং হয়েছে, ও বুঝতে পারেনি, জল হয়তো কম খেয়েছে গরমের মধ্যে। তাই বালিশটাকে ভালো করে ধুয়ে নিলাম একটুখানি, মানে যে স্টেন পড়েছিল সেটাকে ভালো করে তুলে এখানে রোদের মধ্যে এসে শুকোতে দিলাম। যেহেতু সিনথেটিক তুলো তাই খুব তাড়াতাড়ি এটা ড্রাই হয়ে যাবে। যা কটকটে রোদ দিয়েছে বাইরে, এক ঘন্টার মধ্যেই না ড্রাই হয়ে যায়। চলুন এবারে রান্নার কাজে লাগি। আগে তো ব্রেকফাস্টটা দিই, তারপরে কি রান্না করব দুপুরে সেটা ভাববো। এখানে দেখলাম অ্যাভোকাডোগুলো আছে, অ্যাভোকাডোগুলো তবে এখনও ভালো মতো পাকেনি, তাই ভাবলাম অ্যাভোকাডোটা থাক, অন্য কিছু ফল দিয়ে দেবো। এখানে আজকে গোলককে একদম হালকা ব্রেকফাস্ট দিচ্ছি, একটা পোচ আর একটা জেলি দিয়ে ব্রেড, আর সাথে দিচ্ছি একটুখানি নাশপাতি। ব্যাস, এই হলো আজকে গোলকের ব্রেকফাস্ট। আর আমি ভাবছি দুটো ব্রেড নিয়ে নেব। কিছুদিন আগে কস্কো গেছিলাম, কস্কো থেকে এই জ্যামটা নতুন এনেছি, স্ট্রবেরি জ্যাম। জ্যামটা খেতে বেশ সুন্দর, মনে হয় লোকাল কেউ বানিয়ে দিয়ে যায়, এত সুন্দর টেস্ট না, এত ফ্রেশ লাগে খেতে, খুব সুন্দর। তাই ভাবলাম আজকে আমি আমিও দুটো ব্রেড জ্যাম দিয়ে খাই। চলুন এখানে ডিশওয়াশারটা ক্লিন হয়ে গেছে, আপনাদেরকেও একটু দেখাই কীরকম ক্লিন হয়েছে। বেশ ভালো মতো পরিষ্কার হয়ে গেছে, দেখুন একদম বেশ চকচক করছে। আর যে যেহেতু একটু ব্রাশ দিয়ে ঘষেও দিয়েছিলাম, সব নোংরা ধুয়ে একদম চলে গেছে। এবারে চলুন দুপুরের রান্নাটাও শুরু করে দিই। কড়া বসিয়ে দিলাম, আর এখানে ভাবছি একটু পটলের তরকারি করব। তবে নর্মালি পটলের তরকারি যেরকম করি সেরকম নয়, আজ একটু চিংড়ি মাছ আছে কয়েক পিস, সেটা দিয়েই ভাবছি একটু পটল আলু দিয়ে তরকারি করে দেবো। সাথে এখানে ঢ্যাঁড়সও সেদ্ধ করতে দিচ্ছি, ঢ্যাঁড়স একটুখানি দেখুন বরবটিও দিয়েছি, সাথে দেবো একটুখানি আলু। অনেক দিন ঢ্যাঁড়স সেদ্ধ খাওয়া হয় না, তাই ভাবলাম একটু ঢ্যাঁড়স সেদ্ধ খাই। ফ্রিজে অনেক বরবটি ছিল, বেশ অনেকটা বরবটি আনা হয়েছিল এবার, তাই বরবটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কি করব, একসাথে তাই বরবটি একটু সেদ্ধও দিয়ে দিলাম। আর দেখবেন ভর্তা টার্তা খেলে বেশ অনেকটা সবজিই কিন্তু খাওয়া হয়ে যায়। আর এখানে সাইডে বসিয়ে দিয়েছি মুগ ডাল, যেহেতু একটু চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি করব, তাই সাথে মুসুর ডালের থেকে মনে হলো মুগ ডালটাই বেশি ভালো লাগবে। এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সেই তেলেই দিয়ে দিলাম এখানে আলু। আলুগুলোকেও একটুখানি লাল লাল করে ভেজে তুলে নেব। কড়াতে যেই তেলটা ছিল সেই তেলের মধ্যে আর তেল অ্যাড না করে দিয়ে দিলাম অল্প একটু ঘি। ঘি আর তেল গরম হয়ে যেতেই ফোড়নে দিয়ে দিলাম এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলার মধ্যে দারচিনি আর এলাচ। ব্যাস, একটুখানি ফোড়নটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে অ্যাড করে দিলাম একদম ছোট্ট ছোট্ট করে কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটাকে যত কুচোনো যায় ততই ভালো। এখানে পেঁয়াজটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে বেশ লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে অ্যাড করে দিলাম একদম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকেও বেশ ভালো করে নরম করে নিতে হবে। একটু টমেটোটা ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দিলাম এখানে একটা মশলা। মশলার মধ্যে আছে আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে বেশ কষিয়ে কষিয়ে মশলাটা থেকে তেল বের করে নিতে হবে। যখন তেল বেরিয়ে আসবে মশলাটা থেকে ভালো মতো, তখন বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। সেই মুহূর্তে অ্যাড করে দেবো এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি তেলে ভাজি না, কারণ তেলে ভাজলেই দেখেছি চিংড়ি মাছটা ভীষণ সেই রাবারের মতো চিমড় হয়ে যায়। তাই এটাকে একেবারে কষিয়ে নিলাম, তাতে বেশ সুন্দর থাকে। আর তার মধ্যেই দিয়ে দিলাম এখানে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে সব একসাথে এবার ভালো করে বেশ কিছুক্ষণ কষতে থাকবো। যত মশলার সাথে এভাবে কষা যায় ততই দেখেছি খুব ভালো টেস্ট আসে। সব একসাথে ভালো করে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গরম জল, কারণ আলুগুলো সেদ্ধ হবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে খুব বেশি ঝোলঝোল করবো না, একটুখানি বেশ মাখা মাখা হবে। গন্ধটা কিন্তু দারুণ এসছে, যেহেতু চিংড়ি মাছ দেওয়া হয়েছে তাই এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। গোলক বলছে কি রান্না করছো, মাংস? আমি বললাম না, চিংড়ি মাছ আর আলু পটল দিয়ে তরকারি। তরকারিটা বেশ ভালো খেতে হয়েছিল জানেন, মুগ ডালের সাথে কিন্তু খেতে খুব সুন্দর লাগছিল। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে সাইডে মুগ ডালটাও হয়ে গেছে, এখানে মুগ ডালটাকেও সাঁতলে নিলাম। তবে ঘিয়ের মধ্যে একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলাম, তাতে গন্ধটা আরও ভালো আসে। আদা দেওয়া যেত, কিন্তু আজকে আর আদা দিতে ইচ্ছে হলো না। এখানে দুপুরের সব রান্না রেডি, ভাত, পটলের তরকারি, ডাল, ঢ্যাঁড়স সেদ্ধ সব রেডি হয়ে গেছে। আর এখানে বরবটি সেদ্ধটা মাখিনি, এটা একটু পরে মাখবো, কারণ আজকে অনেক বেশি হয়ে যাবে। তাই ভাবলাম বরবটি সেদ্ধটা কালকের জন্য থাক। চলুন এবার তাহলে কিচেনটাকেও ক্লিন করে নিই, আর সাথে সাথে ভাবছি ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।